Love bite, love bite, love bite. তো Love Bite কেউ দিতে পারুক আর না পারুক, কুইন কিস পারছি সবাইকে দিতে, ঠিক আছে? যাদের গার্লফ্রেন্ড নেই, যাদের বয়ফ্রেন্ড নেই, তো তাদের কোনো মনে দুঃখ নেই আজকাল দেখছি, কারণ Love Bite এই তো হয়ে যাবে, তাই না?
চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। আপনাদের কথা দিয়েছিলাম যে এই যে সম্পত্তির ভাগাভাগি, উড়ে এসে জুড়ে বসা। দেখো, উড়ে এসে জুড়ে বসা এই অর্থে বলছি, যখন কণিকা দোতলায় হাত দিয়েছিল সেই সময় কিন্তু তার বাবা, মানে উজ্জ্বলের বাবা, কণিকার শ্বশুর, সম্পূর্ণ তার খাটনি বলো, পরিশ্রম বলো, ছেলের এরকম অবস্থা দেখে যেন রাজমিস্ত্রির খরচাটা বেঁচে যায় এরকম তিনি গতর দিয়ে খেটেছিলেন, তার জন্য কম শুনতে হয়নি। নেক্সট ভিডিও আরও সুন্দর আসছে। এই যে দালালের এত লম্প ঝম্প, তা এই ভিডিওগুলো একটু নিয়ে গিয়ে একটু দেখিয়ে দিস তো, দেখো এদেরও পারিবারিক কেচ্ছা আছে। তাহলে যদি তোর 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 উপর যেটা চলছে ডেট ওয়াইজ বন্ধুরা বলে দেবো, সেটা যেন একটু লাঘব হয়, তোর শাস্তি প্রদানের ক্ষেত্রে যেন একটু লাঘব হয়। তোর এত লম্পঝম্প করে ভগবানকে ডাকা, এটা তো আমরা মন্দিরের সময় দেখেছিলাম, কোলে নিয়ে বসে মিথ্যাচারিতা করেছিলি। জন্মদিনের দিন মা ভবতারিণীর মন্দিরে বসে ডিমালা কেক নিয়ে তুই গপুকে হাতে নিয়ে মিথ্যাচারিতা করেছিলি। ভগবান সবই দেখে, সাথে আমরাও দেখি যেগুলো তুই দেখাস, তাই না? তা সেটা নেক্সট ভিডিওতে আসছি বন্ধুরা, সেটা হবে অন্য অন্য লেভেলের ভিডিও, যে ও নিজের জন্য আবার গর্ত খুঁজছে, বুঝলেন? চলুন আজকের ভিডিওটা Love Bite, সত্যি না কত কিছু দেখতে হচ্ছে। আর কালকে বলেছিলাম না ও অন্ধকারে হারিয়ে যাচ্ছে, না, ও পরিকল্পিতভাবে এইগুলো করছে। 5 মিনিটের ভিডিও, অনেক কিছু বলতে নেই, তোর কিচ্ছু বলতে হবে না, আমি ক্যাথার বিষয় বলছি, আমরা বুঝে নিচ্ছি, আমরা দেখে নিচ্ছি, আর আমরা প্রমাণও পাচ্ছি, তাই না? আজকে অনেক কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। কালকে দালালের একটা ভিডিও দেখলাম, যেখানে দালাল ও কারো হতে পারেনি, এগুলো সব নিজের স্বার্থে এর সাথে ওর সাথে তার সাথে ভাব করা। ও কার হতে পেরেছে বলুন তো? ওই যে গুজাতা, ও কম করেছে মন্দিরার সাথে ওর একটা সুন্দর মিলন করানোর জন্যে। তারপরে তাকে চিনতেই পারছে না, কি অজুহাত দিচ্ছে, আমার মন ভালো না। তাই তোমার মন ভালো না কি কারণে? না এইরকম একটা <laughs> দিল্লির কেস। তাই এইরকম কেস কামারি কথা আমি নেক্সট ভিডিওতে বলবো। আজকে যেটা বলতে বসেছি যে এই যে কত মাতব্বরি করে ঠাকুর হাতে নিয়ে, সেটা পরের ভিডিওতে বলবো। তাহলে এ কারো হতে পারে না। এ আজকে ক্যাথার হয়েছে আপনাদের মনে হয়? একদমই না। ও কোনোদিন ক্যাথার ভালো চাইনি। আর যারা আমি পাশে আছি, আগে আছি, সাথে আছি বলেছে, তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে দালালের মতন ক্যাথার ক্ষতি করেনি।
কালকের দিন পর্যন্ত ও দালাল ক্যাথার ক্ষতি চেয়েছে। যেরকম বলেছিল তোর এই শ্বশুরবাড়িতে আসবি না, এরম স্বামী থাকা থেকে তোর বিধবা থাকা ভালো বলেছিল না? তাহলে একটা মহিলা তার ডিভোর্স হয়নি, তাহলে সে লিগালি এখনো তার ওয়াইফ, বেটার হাফ, যাই হোক, বেটার হাফটা খুব সুন্দর লাগে, এইসব সম্পর্কে এই কথাগুলো আসে না। কিন্তু ও কি করেছিল, ও ওর স্বামীকে মেরে দিয়েছিল, মানে ওকে বিধবা সাজিয়ে দিয়েছিল। সেই মুখে আজকে জুতাখোরটা, মানে অসভ্যতা, মানে বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, ও আজকে ওকে উস্কাচ্ছে যে যেই নোড়াটা শ্বশুর বাড়িতে তুলেছিলি, তাহলে তুইও বুঝিস যে ও নোড়া হাতেই দাঁড়িয়েছিল, তাই না? কেন রে নোড়া হাতে দাঁড়িয়েছিল? মারার জন্যে, বুঝলি? আর তালা ভাঙার জন্যে, নিজেকে প্রোটেক্ট করার জন্যে না। সেটা সুন্দর করে তুই বলে দিলি যে যে নোড়া তুলেছিলি শ্বশুরবাড়িতে তাদের মুখগুলো থ্যাতলানোর জন্য। দেখেছিস তো, সত্যি কথা বেশি দিন চেপে রাখা যায় না। আজকে তুই লাইফা মানে ওর দাদার মুখ থেতলে দেওয়ার কথা বলছিস। মুখ থেতলে দিলে একটা মানুষ কি বাঁচতে পারে বন্ধুরা? কোট আনকোট বলুন তো, কত বড় একটা ক্রিমিনাল মন মানসিকতার মহিলা যে ও ক্যাথাকে বলছে দাদাকে খুনই কর, এরকমই বলছে। না না, অসুবিধা নেই, আমি তুলে দিচ্ছি, শুনে নিন। তারপরে তো বলা শুরু করলাম, শেষ তো কখন হবে কে জানে, শুনে নিন।
নোড়া হাতে নিয়েছিল সেলফ ডিফেন্সের জন্য শ্বশুর বাড়ি, সেই নোড়া কিন্তু আরো একবার নিজের জন্য বাপের বাড়িতেও তোলা উচিত ছিল। বাপের বাড়িতেও নোড়া তুলে দাদার মুখটা থেতো করে দেওয়া দরকার ছিল। যখন কিনা বলেছে যে বাড়ি থেকে বেরিয়ে যা, তুই যদি তাকে ছাড়তে না পারিস তার সাথেই চলে যাবি, আর নতুবা শ্বশুর বাড়িতে যাবি।
শুনলেন? বললো তোর ওই দাদার মুখটা থেতলে দে। কেন রে এতদিন পর এসে বলছিস, আবার দর্শকদের কাছে ছুড়ে দিয়ে গেলি, তেজ্যপুত্রী করা যায়? দেখ আমরা অলরেডি বলেছি, তোকে সেই সময় বলেছিল তুই আজকে ফায়দা নিচ্ছিস, বিক্রি করছিস, ওকে নগ্ন করে বিক্রি করছিস। আর আমরা জেনেছি, বলে দিয়েছি। ওর বাবা ওকে নিয়ে কোর্টে গিয়ে তেজ্যপুত্রী করবে বলে সমস্ত ফিল আপ করেছে। আমরা উকিলেরও নাম জানি, জানিস কি না? আজকে দর্শকদের বলছিস, এরকম কি হয়? মানে দর্শকরা তোকে বলবে না হয় না, জানো তো এই, মানে তুই একটা সময় ক্যাথার বাবাকে দাদা ডাক্তার আরম্ভ করলি, এত ভালো লেগেছে, তখন অলরেডি তুই জানিস, কারণ প্রথম দিকে যে ঘটনাগুলো ঘটে গেছে সেইগুলো তোকে বলেছে। কারণ দাদার বিয়ের আগেও বিয়ে করেছিল আর কমিউনিটি পোস্ট দিয়েছিল, তাহলে ওর বাবা তারপরেই নিয়ে গেছিল। তাহলে মেয়ে কতখানি সতীলক্ষ্মী সেটা তার বাপের বাড়ির লোকও জানে। আর আজকে অমাবস্যা গেছে, সেটা নিয়েও তুলে ধরবো। যেটা বলছিলাম, তাহলে তুই কারো হতে পারিসনি, তুই তার স্বামীকে মৃত বানিয়ে তাকে বিধবা করে দিলি। আজকে তুই দেখলি এরে বাবা সব তো ওপেন টু অল হয়ে গেছে, তাহলে আমার কাছে যেগুলো রয়েছে সেগুলো বেকার বেকার পচিয়ে লাভ নেই, আমি ওর উপরে সেন্ট মেরে আবার পরিবেশন করি, মানুষে গপ গপ করে খাবে না রে। মানুষও বোঝে তোর মতন বাসি তোর কথাবার্তাগুলো। ও আজকে তেজ্যপুত্রী ওর বাবা করতে গেছে, সেটা তোর এখনো জমে রয়েছে, সেটা তোর বলা বাকি। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি।
কি বলছে? বলছে যে দাদার মুখ থ্যাতলা, দাদার মুখ থ্যাতলাতে ও ওই বাড়িতে থাকবে? যে মেয়ে কারো কথা শোনে না, কারো কথা না, ও বোঝে ওকে বারণ করা হচ্ছে, তাও কি ও শোনে? শোনে না তো। আজকে Love Bites, বাবা, এইসব মেয়েদের মুখে এই কথা ছাড়া আপনারা কি শুনবেন? 5 মিনিটের ভিডিও আপনাদেরও তো দৌড়ে দেখতে যেতে হবে, তাই না? যারা ভালোবাসেন, হ্যাঁ মজা করেছেন, হ্যাঁ আপনারা এইসব মেয়েরা যাদের দোকান কাটা, যারা স্বামীর সংসার ফেলে অন্য পুরুষের সাথে সহবাস করছে, তাও আবার ইলিগালি অসামাজিকভাবে বিয়ে করে, আইন বহির্ভূতভাবে বিয়ে করে, তার মুখে তো এইসব কথা পাবেন, Love Bite, Love Bite, তাই না? বাবা, প্রত্যেকটা জিনিসও একদম সুন্দর করে up to bottom utilize করে। আরে তোর Love Bite তোর স্বামী 5 বছর ধরে মিটিয়েছে, তারপরে এরকম ফোকলার মতন মাল, যারা নাইজেরিয়ান ঠোঁট, ভীমরুল মার্কার ঠোঁট, সে ঠোঁট দিয়েও Love Bites করেছে, করেছে না? তাহলে আজকে নচল্লা করছিস, নোংরামি, নোংরামি সেই লেভেলে চলে গেছে। তো তোর তো আবার কেক টেকে পোষাবে না, Love Bite দিতে গেলে কে কে পোষাবে? মাকেও নিয়ে নিলি নিজের দলে। সত্যি আমার অবাক লাগে। আজকে ও বোঝাতে বসেছে, জানো তো ফ্ল্যাট নেওয়ার পর থেকেই মা না পাশের ঘরে শোয়। কারণটা কি? প্রবলেমটা তোর মায়ের না প্রবলেমটা তোর? সেটা কদিনই প্রবলেমটা তোর বেশি, কারণ তোর আবার ফোনাফুনি করতে করতে সকাল হয়ে যায়, যেটা তোর মায়ের সামনে তুই পারবি না। হ্যাঁ হ্যাঁ, আমি ক্যাথাকে বলছি, ঠিকই শুনছেন। তাহলে মায়ের করে বল দিলি, মানে সবাই যে অলরেডি তোকে একদম ধুয়ে কাপড় পরিয়ে দিচ্ছে যে মা মেয়ে একটা ঘরে থাকবে, কেন মা পাশের ঘরে শোবে, কেন মায়ের করে বল দিলি? মায়ের তো কোনো প্রবলেম নেই, মা তো বলছে ও পাশের ঘরে শুয়েছে, আমি এই ঘরে শুচ্ছি। তাহলে মানুষের কাছে আজকে পুরো পরিষ্কার, Love Bite দিতে কেক লাগে কি বয় লাগে সেটা আমরা জানি, ভালো করে জানি। আর তুই সেটা ভালো করে বুঝিয়েছিস তো, তাই না? একটা তো তোর পোষায়নি, আবার জিমওয়ালাকে ধরেছিস। দেখ, এগুলো আমাদের কথা না, এগুলো আমাদের কাছে পরিষ্কার মানে বলেছে লিগাল অ্যাডভাইজারের কাছে ফোকলা, যে তোকে Love Bite দিত, নোংরা কথাবার্তা, অসভ্যতামি, কেক দিয়ে Love Bite দিচ্ছে। প্র্যাকটিক্যালি যাদের দিয়ে তুই Love Bite করাস তাদেরগুলো আমরা জানি। এখন শাক দিয়ে মাছ ঢাকলে হবে? হ্যাঁ, হবে না তো। মা, আমার মা ফ্ল্যাট নেওয়ার পর থেকে পাশের ঘরে শোয়, কেন শোয়? প্রবলেম কার? তোর মায়ের? না তোর? এটা তো আমরা জানি। ঘনায় কাকু এসে ফোন দিচ্ছে, পাশের ঘরের কাকু, শ্বশুরকে কাকু। চল, তোর কটা শ্বশুর, মানে বলে না মা বাপের ঠিক নেই, কথায় বলে মা বাপের ঠিক নেই, মানে কটা মা কটা বাবা, মা একটাই হয়, একজনের গর্ভের থেকে বেরোয়। তেমনি এর আবার শ্বশুরেরও ঠিক নেই, অনেক শ্বশুর। চলো আবার একে সব মানে ক্লিনচিট দেয় শ্বশুর নাকি কু নজর দিয়ে বৌমা যখন নাতিকে দুধ খাওয়ায় তাকে তাকিয়ে থাকে, যা ইচ্ছা বলে মিত্র পরিবারকে নরকে নামানোর চেষ্টা করেছে। আজকে দেখো জলজ্যান্ত নরক, যেমন মা তেমনি মেয়ে। আজকে বাপের বাড়ির দাদার মুখ থেতলে দিতে বলছে দালাল, মানে দালালও বোঝে কি অন্যায় কি অন্যায় আর কি অন্যায়। হ্যাঁ, বাপের বাড়ির লোক ওর সাথে করেছে, আমরা তো জানি। এই যে সোয়াবিন দিয়ে ভালো মতন চুষে নিয়ে চলে গেল, তাই না বন্ধুরা? ভালো মতন চুষে নিয়ে চলে গেল। যেটা বলছিলাম, আসল আসল যে আমার বিষয়বস্তু, সেটা হচ্ছে সম্পত্তি। কালকে দালাল সুন্দর মতো নিজের জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে অন্যের উঠোন, অন্যের রান্নাঘর, অন্যের বেডরুম নোংরা করতে চলে গেল। আমার বাবার আধ কাটা কি এক কাটা জমি, সেই জমি এখনও ওর বাবা পায়নি, পায়নি বলেই ও ক্লিন চিট দিল যে পেলে আমার দিক থেকে কোনো রকম দাবিদার থাকবে না, ভাগিদার থাকবো না। শোন, এরকম সবাই বলে, বুঝলি কি না? এরকম সবাই বলে, তারপরে এরকম সোনার মতন দাবি করতে আসে। কিন্তু তোকে তো পছন্দই করে না বাপের বাড়ির লোক। দেখ, তুই বলেছিস, আমরা বলিনি। হ্যাঁ, তোর পোষ্যকে রাখতে চলে যেতে হয় অন্য মুলুকে, তারপরে তুই বাপের বাড়িতে তোর প্রবেশ মানে এন্ট্রি হয়, সেই জায়গায় তোর জমির উপর অধিকার। হ্যাঁ, তুই এখানে গাবজাল দিস, আমি বাপের বাড়িকে হেল্প করি, আমি বাপের বাড়িকে হেল্প করি। তা সেখান দিয়ে তো তুই কেন চাইবি, তুই কেন দাবি করবি, তুই কেন অধিকার ফলাবি? যাদের ন্যায্য দেওয়ার কথা তারা দেবে, তারা এখনো দিল না, তুই দাবি ছেড়ে দিয়ে নিজে একটা তো মানবী। এবার আসি শ্বশুরবাড়ি। দেখ, আমরা সব বুঝি, তোর এত বছর লাগলো কেন? তুই ওয়াইটিতে আসার পর যথেষ্ট একে নাঙ্গা, ওকে নাঙ্গা, ওকে রেড লাইট, ওকে পতিতালয় পাঠিয়ে প্রচুর ইনকাম করেছিস, প্রচুর, মানে নোংরা পথে মানুষকে নগ্ন করে সেটা তো প্রচুর জমিয়ে ফেলেছিস, তাই না? তারপর কিউআর কোড, তা তখন কেন বানাসনি বাথরুম, পায়খানা, রান্নাঘর? সেটা জানে জনতা জনার্দন। কারণ তখনও উপর থেকে এইরকম কিছু ডিক্লেয়ার করেনি যে উপরটা মেয়ে পাবে, নিচটা ছেলে পাবে, বুঝতে পেরেছো? যার কারণে ও বাথরুম, পায়খানা আর রান্নাঘর বানাতে পারেনি। তারপর যখন হাজবেন্ডকে, বরকে বললো, এই উপর থেকে লিখিয়ে আনো, তারপরে হাত দেবো, উপর থেকে 6 মাস টাইম নিয়ে লিখিয়ে আনার পর নিচেরটা রাজকীয়ভাবে বাথরুম, পায়খানা আর রান্নাঘর বানালো। যখন উপর থেকে লিখিয়ে দিল তখনও মার্বেল টাইলস সেইভাবে কোমর বসিয়ে বাথরুম, পায়খানা আর রান্নাঘর করলো। করলো না বন্ধুরা? কেন করলো? কারণ ও জানে যে নিচটা বরের নামে লিখিয়ে দিয়েছে। তাই লোভ তোর তো আছে রে ভাই, নাহলে এখন তুই এরকম বড় বড় ফুটানি মার্কা কথা বলতে পারিস যে না ভাগ পাওয়া উচিত? যদি না তোর মানে বরের দিদি উপরের ভাগটা নিত, তাহলে তুই বসে যেতিস, হ্যাঁ ভাগ কেন দেবে, ছেলে পাবে। যেহেতু দেখলি তোর শাশুড়ি এইসব মান্যতা দিচ্ছে না, তোর এখন হ্যাঁতে হ্যাঁ মেলাতে হচ্ছে, তোর আর কোনো উপায় নেই তো। তোর শাশুড়ি স্পষ্ট করে বলে দিয়েছে উপরটা মেয়ে পাবে, নিচটা ছেলে পাবে, তাই জন্যই তুই নিচে হাত দিয়েছিস, এটা সবার কাছে পরিষ্কার। আর সেই কারণে এখন সোনার সাথে কন্ট্যাক্ট করে সোনাকে বুদ্ধি দে যে কেন তুমি নেবে না, নিতে তুমি কি বাধ্য না, তোমাকে দিতে বাধ্য, একতলাটা তুমি নাও। কারণ কণিকার নামে তো দু গরজ ভাত বেশি খেতিস না, ব্রেকফাস্টে এক ধরনের মেনু, লাঞ্চে এক ধরনের, ডিনারে আরেক ধরনের। তা সে জায়গায় তুই তো কণিকাকে সাপোর্ট করবি না, এত কষ্ট করে উপার্জিত অর্থে এরকম বানিয়েছে না, ও তো আবার নেতা পোতাদের সাথে পড়ং পড়ং করে শুয়ে পড়তো। তাহলে ক্রিমিনাল মাইন্ডেড কে? ওদের তো সবসময় ক্রিমিনাল মাইন্ডেড, ক্রিমিনাল মাইন্ডেড বলতিস। তাহলে তুই একাধারে ক্যাথার স্বামী, লিগাল যে স্বামী, এখনও ডিভোর্স হয়নি, তার মৃত্যু কামনা করে তাকে বিধবা বানিয়েছিস। এখন কি বলছিস? নোড়াটা দিয়ে দাদার মুখ থ্যাতলা। কেন রে? আমার তো মনে হয় সবচেয়ে ভালো হবে তোর মুখটা থ্যাতলালে। কোন কথা বলছি না, বক্তব্য রাখার ক্ষেত্রে, বুঝলি কি না? অন্যের মুখ থ্যাতলানো, অন্যকে মেরে দেয়া, তার মায়ের পোড়াবে না, তার মা তাকে জন্ম দিয়েছে, তার মায়ের কিছু আসবে যাবে না, তাই না? হতচ্ছাড়ি কথাবার্তা, নোংরামো কথাবার্তা। ভাবি তোকে কিছু বলবো না, কিন্তু তুই আমাকে দিয়ে বলাস, বাধ্য করাস। আজকে ও সম্পত্তির ভাগিদার, কি করে ক্যাথা পায় বুঝিস না? মেরে তাড়িয়ে দিয়েছে মা বাবার সমর্থন ছাড়া। আজকে তো ওই নোড়া দিয়ে শুধু যদি তোর কথার পরিপ্রেক্ষিতে ধরি, তাহলে ওই নোড়া দিয়ে তো শুধু ওর দাদা না, ওর দাদাকে যারা সাপোর্ট করেছে তাদের মুখগুলোও তো থেতলানো উচিত না তোর ভাষায়? তাহলে মা বাবার সমর্থন যদি না থাকতো দাদা এত সাহসী পেত না। তাহলে মুখগুলো তো সবার থেতলানো উচিত, শুধু দাদার কেন? দাদা মারার সাহস পেয়েছে কেন? কারণ এইভাবেই তাকে বোঝানো হয়েছে যে পাপ ঘাট থেকে বিদায় করেছি, সব সম্পত্তির মালিক তুই। তাই জন্য ও দাদা বুঝতেই পেরেছে যে অবাঞ্ছিত একটা জিনিস নিয়ে এসছে, আমার বিয়ের আগে মেরে তাড়িয়ে দিয়েছে, ভাবিনি মেয়েটা কোথায় যাবে, জঙ্গলে না সমুদ্রে না কোথাও, তাকে ছিঁড়ে খাওয়ার সুযোগ। এই যে এখন কেক দিয়েই কাজ চালাচ্ছে, Love Bites, তাই না? আমরা সব বুঝি। সতীত্ব বোঝানোর এইটা জায়গা না, সতীত্ব দেখানোর জায়গা ওয়াইটি না, এটা মানুষ বলবে, বুঝছিস দালাল? ও বসে গেছে ভাগিদার, সম্পত্তির ভাগিদার, বাপের বাড়ি থেকে তুই পাবি না কোনোদিন, তুই নিজেও জানিস, কারণ তোর বাবাই পায়নি আর তুই কোথা দিয়ে পাবি? এবার বাবা পেলে তারা যদি দেয়, তারপরে তো তুই না করবি, তুই তোর গান গেয়ে রাখলি যে আমি নেব না, বিশাল বড় তোর স্যাক্রিফাইস জীবনে। শ্বশুরবাড়িটা তো বুঝিয়ে দিলাম, ভাগের থেকে কখনো বঞ্চিত হবে না, দুজনেই পাবে। এই জন্য তুই এখন হেরে গলা বার করে সবাই ন্যায্য পাওনা পাবে, ভাগিদার পাবে, কঙ্কাল বেরিয়ে আসছে। লোকনাথ বাবাকে ডাকছিস? হ্যাঁ আসবো তো পরেরটায়, এত লাফাস না, সুন্দর করে বুঝিয়ে দেবো। এই লাফানোর জন্য তোর বাস রেডি হচ্ছে, এটা আমি একজন সহ ক্রিয়েটার হিসাবে বলছি, অতিরিক্ত কিছু করিস না। যেই অর্ডারটা তোর জন্য হয়েছে, বুঝলি তো, সেই অর্ডারে বলাই আছে এদের জন্য ভালোও তুমি বলবে না, আর খারাপ তো বলার কোনো সিনই নেই। তুই যেমন কাল্পনিক চরিত্র বলার পরও 6টা ভিডিও টেক ডাউন হয়েছে, এরপর কিন্তু যে বাস তোর জন্য রেডি হচ্ছে, এটা বললাম দেখ ভালোর জন্য বললাম, বুঝলি? পরের ভিডিও সুন্দর করে বোঝাবো, আর বোঝার পর বলা না বলা তোর ব্যাপার, যেটা বলছিলাম এখনকার ভিডিওতে। তাহলে এই সম্পত্তি ভাগ ও বোঝাতে বসেছে, কারণ ও জানে শ্বশুরবাড়িতে দুটো ভাগ। এখন শাশুড়ি ভালো, শাশুড়ির কাছে মেয়ে, এটা তো স্বাভাবিক, 100 বার যা কিছু হয় ছেলে কি করে সব মেয়ে করে, জামাই করে, তাহলে সেই জায়গা দিয়ে তার কাছে অবশ্যই করে সবাই সমান, প্রত্যেকটা মা বাবার কাছে সন্তানরা সমান।
তুই আবার একটু বেশি বোঝাতে আসিস, সেই কারণেই তোর যেহেতু ভাগাভাগি হয়েছে, তুই এখন চাস সবাই যেন ভাগাভাগিতে অংশগ্রহণ করে। সেটা বললে হবে? সেটা বললে হবে না। উজ্জ্বল উজ্জ্বল ওই বাড়িতেই থাকবে। ওই পাগলি কি বললো না বললো কিছু যায় আসে না। একবার বলে থাকবো, একবার বলে ভাগ নেবো, একবার বলে আমি রান্না করবো না, একবার বলে আমি এখানে খাবো। ওই পাগলির কথায় তুই ময়দানে নামিস না, পুরো কাদামাটি মেখে না গোল দিতে পারবি না তোকে কেউ প্লেয়ার হিসেবে গণ্য করবে। চল তাহলে বন্ধুরা, আজকে Love Bite বয়ফ্রেন্ডের দরকার হয় না, আর বয়ফ্রেন্ডের গার্লফ্রেন্ডেরও দরকার হয় না। সুন্দর কিন্তু বোঝায় এই বিষয়ের উপর, যেমন দালাল পরকীয়ার উপর পড়াশুনো করেছে পিএইচডি, আর এদিকে ক্যাথা নোংরামিতে, বুঝলেন কি না? আজকেও বোঝাতে বসেছে আমার মা কেন পাশের ঘরে শোয়, কেন শোয়, কোনো প্রবলেম নেই তো। তাহলে প্রবলেম তোরা তৈরি করে এখানে দেখাবি, প্রবলেমটা কার, তোর না মায়ের? হ্যাঁ, মায়ের তো হতে পারে না, তাই না? তো সারা রাত গল্প থাকে, ঢুকুঢুকু হয়, সেই জন্যেই মা সোয়াবিন রান্না করে এনেছে, এনে খাসির মাংসের দাম তুলে নিয়ে চলে যাবে। কি রান্না করে এনেছো মা? ও ভেবেছে বিশাল বিশাল খাবার বলবে, সোয়াবিন। ও ফুস হয়ে গেল, যা তেরি, সোয়াবিনে তো আমার অ্যালার্জি হয়, যদিও এখন হয় না। সমস্ত পরিকল্পনা করেছিল শ্বশুরবাড়িতে যে এখানে 5 বছরের বেশি থাকবো না। আর বাপের বাড়ির লোক ভেবেছিল বাবা পাপ ঘাট থেকে নামিয়েছি গেল। সেই পাপ যখন বাপের বাড়িতে আসে তখন তার দাদা বুঝতে পারে এ সম্পত্তির ভাগিদার, তাই জন্য মেরে ওকে সমঝে দিয়েছে। আর এই মারার পিছনে মা বাবার হাত ছিল। তুই নোড়া দিয়ে তোর দাদার মুখ থেতলাতে বলছিস কেন? ওর দাদাকে কে আশকারা দিয়েছে? এত বড় সাহস পায় কি করে বিয়ের পর বোনের গায়ে হাত তুলতে? সাহসটা বোন দিয়েছে, কারণ 5 বছরের সুন্দর সাজানো গোছানো সংসারকে বদনাম করে এসছে। দাদা বুঝেছে তো, মা বাবাও বুঝেছে, তুইও বুঝেছিস, কিন্তু তোর কোনো উপায় নেই। তোর বলতে হবে নোংরাকে নিয়ে নাড়াঘাটা যে তোর রক্তের সাথে, তাই না? নাহলে সোনাকে তোর ভালো লাগছে। ও মাই ডগ, সত্যি এত লাফাস না, আসছি পরের ভিডিওয়, দেখ তুই বুঝিস কিনা। জনগণেরও তো বোঝার শোনার দরকার আছে। হ্যাঁ বন্ধুরা, ই কোর্টের মাধ্যমে আমি প্রচুর কিছু সংগ্রহ করেছি। আর আমার তো আপনারা জানেন সার্কিট কোর্ট, যেটা ডিস্ট্রিক্ট, দিল্লির ডিস্ট্রিক্ট জাজ বা ডিস্ট্রিক্ট কোর্ট, সেখানে কে আছে। চলো পরের ভিডিও দারুণ ধামাকাদার আসছে। আর এই ভিডিওটাও কম ধামাকাদার না। এখন কেক দিয়ে বাইট সারছে। ক্যাথা, তোমার রন্ধে রন্ধে নোংরামো, কেকের উপর দিয়েও সেই নোংরামো করছো। ওয়াক্ত মা সোয়াবিন আনছে আর নিয়ে চলে যাচ্ছে খাসির টাকা। হ্যাঁ, মা ধান্দায় এসছে, ধান্দাবাজ মহিলা। দেখছেন না মুখটা কেমন করে আছে? যে এই মেয়ে চলে গেল ফ্ল্যাটে, খুশি, আর ফ্ল্যাটে এসছে, পিছনে কারণ আছে। চলো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর অবশ্যই করে কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। Love you all.